আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তালার জন্যে। লাখো কোটি দুরুদ সালাম মানবতার দূত, উম্মতের কান্ডারি, সাফায়াতকারী, হাউজে কাউসারে পানি পিলানেকারী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে ভালো আছেন। তাই আসুন সকলে শুক্রিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুক্রিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন এবং মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এ দুনিয়াতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rehan T V ninety nine YouTube channel. যারা এই চ্যানেলে নতুন আসছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দু একটি কথা পেতে দেরি না হয়। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি অতি সুন্দর বিষয় নিয়ে আলোকপাত করব ইনশাআল্লাহ, যা কিনা হাদিস কোরআন মতে সেগুলো বলার চেষ্টা আমি করি। আজকে আমরা জানব প্রতিবেশীর হক। প্রতিবেশী কারা, প্রতিবেশী কে, প্রতিবেশীর কি পরিচয়, এগুলো জানার অনেক বিষয়। আমরা মুখস্থভাবে যা জানি যে আমার পাশে যারা আছে সবাই প্রতিবেশী, এটাই সঠিক? হ্যাঁ, এটাই সঠিক। জানলে আর একটু সঠিক হবে, মহাব্বত বৃদ্ধি হবে। তাই আসুন আমরা প্রতিবেশীর পরিচয় জানব। প্রতিবেশীর আরবি প্রতিশব্দ হচ্ছে যার, যার অর্থ কাছাকাছি, নিকটস্থ, নিকটবর্তী, পার্শ্ববর্তী, সংলগ্ন, সন্নিহিত, পড়োশি, পাড়া পড়শি। পারিবারিক পারিপার্শ্বিক অর্থে তোমার পরে বা পার্শ্বে বসবাস বসবাসকারী লোক। ইবনুল মানজুর বলেন, প্রতিবেশী হচ্ছে যে ব্যক্তি আইনগত তোমার পার্শ্বে অবস্থান করছে, সে মুসলিম হোক বা কাফের, নেককার হোক বা বদকার, বন্ধু হোক বা শত্রু, সদাচরণকারী হোক বা অসদাচরণকারী, উপকারী হোক বা অনিষ্টকারী, আত্মীয় হোক বা অনাত্মীয়, দেশি হোক বা বিদেশি হোক। লিসানুল আরব চার খণ্ড একশো তিপ্পান্ন বাই একশো চুয়ান্ন নং কথাটি আসছে। প্রতিবেশী কারা? কতদূর এলাকার আদিবাসীরা প্রতিবেশী হিসাবে গণ্য করা হবে এ সম্পর্কে বিভিন্ন অভিমত পাওয়া যায়। হজরত আনাস হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে প্রতিবেশী সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, নিজের ঘর থেকে সামনের চল্লিশ ঘর, পেছনের চল্লিশ ঘর, ডানের চল্লিশ ঘর এবং বামের চল্লিশ ঘর তোমাদের প্রতিবেশী। আল আদাবুল মুফরাদ। কেউ বলেন চারিদিকের দশ ঘর প্রতিবেশী হিসাবে গণ্য করা হবে। কেউ বলেন যে ব্যক্তি ডাক শুনতে পায় সে প্রতিবেশী, যে অতি নিকটে বা পাশাপাশি থাকে সে প্রতিবেশী। কেউ বলেন প্রতিবেশী হচ্ছে যারা একই মসজিদে সমবেত হয়। মুহাম্মদ ইবনু ইব্রাহিম আল হামদ আত-তাকসির ফি হুকুকিল জার এক বাই এক খণ্ড। সম্মানিত ভিউয়ার্স, রেগে গেলেন তো হেরে গেলেন, তাই অদমের কথা যদি রাগ করেন ঠকে যাবেন। একটু শোনার চেষ্টা করি, আমরা শুনব, তারপরে অভিমত করব। যদি ভালো মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, খারাপ মনে হলেও জানাবেন। আমি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করার চেষ্টা করব। প্রতিবেশীর প্রকারভেদ। দূরত্বের বিবেচনায় প্রতিবেশী দুই প্রকার। এক, নিকটবর্তী প্রতিবেশী। দুই, দূরবর্তী প্রতিবেশী। ধর্মীয় ও আত্মীয়তার সম্পর্কের দিক দিয়ে প্রতিবেশী তিন প্রকার। এক, মুসলিম আত্মীয় প্রতিবেশী। দুই, মুসলিম অনাত্মীয় প্রতিবেশী। তিন, অমুসলিম প্রতিবেশী। আচার আচরণের দৃষ্টিতে প্রতিবেশী দুই প্রকার। এক, উত্তম প্রতিবেশী। দুই, নিকৃষ্ট প্রতিবেশী। হকের বিবেচনায় প্রতিবেশী তিন প্রকার। হযরত জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিবেশী তিন প্রকার। কোনো প্রতিবেশীর একটি হক, কারো দুটি হক, কারো তিনটি। একটি হক হলো সেই প্রতিবেশীর যে অনাত্মীয় মুশরিক, তার জন্যে শুধু প্রতিবেশীর হক। দুটি হক হলো মুসলিম প্রতিবেশীর, তার জন্যে ইসলামের একটি হক এবং প্রতিবেশীর আরেকটি হক। তিনটি হক হলো মুসলিম এবং আত্মীয় প্রতিবেশীর। ইসলামের কারণে একটি হক, প্রতিবেশী হওয়ার কারণে আরেকটি হক এবং আত্মীয় হওয়ার কারণে একটি হক। তাবরানি মাজমা উজ জাওয়ায়েদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন এতক্ষণ হাদিস এবং বিভিন্ন ফিকহগণের মাধ্যমে জানলাম প্রতিবেশীর হক। এখন আমরা জানব মহান আল্লাহ তাআলা প্রতিবেশী সম্বন্ধে কি বলেছেন। কোরআন মাজিদে প্রতিবেশীর সাথে সদাচরণের নির্দেশ মহান আল্লাহ তাআলা দিয়েছেন। এখানে আমি বাংলা বলবো, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে তাই আমি বাংলা বলবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা ইবাদত করো আল্লাহর আল্লাহর তার সাথে কোনো কিছুকে শরিক করো না, আর সদাচরণ সদ্ব্যবহার করো মাতা পিতার সাথে, নিকট নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিন, নিকট আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী, সাথী, অসহায়, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক অহংকারী। সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। সম্মানিত ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার হুকুম মানতে হলে প্রতিবেশীর দিকে নজর দিতে হবে, নেক দৃষ্টি দিলে সওয়াব হবে। আর যদি আমি একটু কটূক্তি করি গুনার ভাগী হতে পারি। আসুন সাবধান থাকি, আল্লাহ তাআলাকে ভয় করি, প্রতিবেশীকে ভালোবাসি। এক আল্লাহর ওলি বলেছেন, ইমামত তরিকত আমির শরীয়ত হযরত মোহাম্মদ বুরহানুদ্দিন ঐশী রাদিয়াল্লাহু আনহু, যিনি নেদা ইসলামের প্রতিষ্ঠাতা, ঢাকা বুরহান বুরহান গেজেট কলেজের প্রতিষ্ঠাতা, বর্তমানে উনি শুয়ে আছেন মতলব চাঁদপুরে। হযরত মোহাম্মদ বুরহানুদ্দিন উনি বলেছেন, সৃষ্টির সেবাই স্রষ্টার সেবা। এই কথাটির অনেক ওজন, অনেক ব্যাখ্যা। কেন নয়, মহান আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির মালিক, সকল কিছু সৃষ্টির মালিক। তাই আমরা সৃষ্টির দিকে ন্যাক নজর দেব এবং তাদের সাথে সদাচরণ করব। কখনো যেন আমার কারণে একটি কুকুরও, একটু বিড়ালও যেন কষ্ট না পায়। হাদিসে পেয়েছি, এক মহিলা জাহান্নামী হয়ে গেছে একটি কারণ, সে একটি বিড়াল পালতো। এই বিড়ালকে সে আটকে রেখেছিল, কোনো খাবার দেয় নাই, কিছু দেয় নাই। সে যতক্ষণ পর্যন্ত মাটির তল থেকে কিছু উঠাই খেয়েছে ওই পর্যন্ত সে বেঁচে ছিল, তারপরে সে মারা গিয়েছে। এই বিড়ালটিকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামী হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাই আসুন আমরা কোনো সৃষ্টির সাথে খারাপ ব্যবহার করব না, তাদেরকে ভালোবাসবো। অপর এক বর্ণনায় পেয়েছি, এক আল্লাহর ওলি তার সাথীগণকে নিয়ে প্রতিমধ্যে রওনা করছে। রাস্তার পাশে একটি কুকুর মরে পচে গন্ধ ছুটেছে। তার সাথীরা, তার মুরিদরা সকলে নাকে মুখে তেনা গামছা পেঁচিয়েছে, আর আল্লাহর ওলি পেঁচায় নাই। আল্লাহর ওলি যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে এক মুরিদ বলতেছে, হুজুর সবাই গন্ধে এরকম করলো, আপনি কেন? বলে, দেখো ওই কুকুরের দাঁতগুলো দেখো কি সাদা। সুবহানাল্লাহ, এই কথাটা বলতে গেলে আমার শিহুরে উঠে যায়, কত কঠিন কথা। এই গন্ধটা কোথায় যাবে? তাই আসুন আমরা সদা সর্বদা মানুষের দোষ না খুঁজি, কোনো প্রাণীর দোষ না খুঁজি, মহান আল্লাহ তাআলার কাছে ফানাও চাই। হে আল্লাহ, আমাদের দোষ ত্রুটি মাফ করে দেন, গুনাহ মাফ করে দেন। আমিও দোয়া করি, হে আল্লাহ সকল মুসলমানকে আপনি মাফ করে দেন, সকল মুসলমানকে আপনি নামাজি বানায় দেন, ইমানদার বানায় দেন, দয়াল নবীদের প্রেমিক বানান, সদা সর্বদা আমলকারী হিসাবে কবুল করেন। হায় আল্লাহ, আমি গুনাহগারকে, আমার পিতামাতাকে আপনি মাফ করে দেন। যাদের শুলে শিখলাম, যাদের শুলে কথা শিখলাম, প্রত্যেকে মাফ করে দেন। হায় আল্লাহ, হজ বাতিল না না করায় মৃত্যু দিয়েন না। আমার মাকে নিয়ে হজ করতে চাই, যাওয়ার তৌফিক দিয়েন। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত ভিউয়ার্স, যদি ভালো মনে হয় অবশ্যই একটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।